নমস্কার। শনির সাথে দুই লুমিনারিস অর্থাৎ সূর্য বা চাঁদের সম্পর্ককে jyotish shastra মতে ভালো মানা হয় না, বিষযোগ বলা হয়, মানুষের জীবনকে বিষময় করে তোলে। হরস্কোপে যদি শনি রবি একসাথে থাকে কিংবা শনির সমসপ্তম বা অপোজিটে যদি রবি থাকে কিংবা শনি চন্দ্র একসাথে বা শনির সমসপ্তম বা অপোজিটে যদি চন্দ্র থাকে, মানুষ ভয়ে ভয়ে থাকে, কি হবে বুঝে উঠতে পারে না। কিন্তু বাস্তবে এই দুই যোগ কতটা ভয়ঙ্কর ফল দেয়, এই দুই যোগের ভালো খারাপ কি কি রয়েছে তা নিয়ে ইন ডিটেলসে এই ভিডিও। খুব সফল মানুষের চার্টেও এই দুই যোগের প্রভাব দেখা যায়। কিভাবে এই দুই যোগ মানব জীবনে উন্নতি আনতে পারে তা নিয়ে আজ এই আলোচনা। প্রথমে চলে আসছি শনিচন্দ্রের যোগের কথায়। শনিচন্দ্র যদি আপনার জন্মকুণ্ডলিতে কোথাও একসাথে থাকে কিংবা শনির অপোজিট অর্থাৎ সমসপ্তমে যদি চন্দ্র থাকে, তাহলে পরাশরী মতে তাকে শনিচন্দ্রের যোগ বলা হয়। কেপি অ্যাস্ট্রোলজি অনুসারে একে পুনর্ফু যোগও বলা হয়। প্রথমত এই যোগকে বীজযোগ বলা হয়। তার কারণ হলো শনি এবং চন্দ্র এরা সম্পূর্ণ বিপরীত কারক তত্ত্বের গ্রহ। যেমন ধরুন চন্দ্র আমাদের মন, ইমোশনসের কারক, শনি হলো দুঃখ, পীড়া, কষ্ট, একাকিত্বের কারক গ্রহ। তাই শনিচন্দ্র মানে মনের মধ্যে একটা একাকিত্ব, শূন্যতা, ভ্যাকুম, ডিপ্রেশন, মানসিক কষ্ট। চন্দ্র আবার সবথেকে চঞ্চল গ্রহ, ফাস্ট মুভিং প্ল্যানেট, রোজ নিজের আকার পরিবর্তন করে, মাত্র 2.25 দিন এক রাশিতে অবস্থান করে। সেদিক থেকে শনি আবার সবথেকে ধীরগামী গ্রহ, প্রায় 2.5 বছর এক রাশিতে অবস্থান করে। অর্থাৎ চন্দ্রের চঞ্চলতাকে শনি স্থির বা রেস্ট্রিক্ট করে, বাড়তে দেয় না, বাধা দেয়। চন্দ্রের স্বভাব অনেকটা শিশুর মতো চঞ্চল। কোনো শিশুকে চার দেয়ালের মধ্যে বন্ধ করে রাখলে তার মনের মধ্যে যে কষ্ট, বিরক্তি ভাব তৈরি হয়, শনিচন্দ্রের বীজযোগের প্রভাব অনেকটা ঠিক তেমনই। এই যোগের আরও একটা দুষ্প্রভাব হলো অনিদ্রা, অর্থাৎ ইনসোমনিয়া, ঘুম না আসা, স্লিপিং পিলে আসক্তি করে দেয়। আপনার মায়ের জীবনেও অনেক ভালো মন্দ মিশিয়ে ফল দেয় এই শনিচন্দ্রের যোগ। তার কারণ হলো চন্দ্র আমাদের মায়ের কারক আর শনি আমাদের কর্মকারক, হার্ড ওয়ার্কের কারক, রেসপন্সিবিলিটির কারক। তেমনই শনি আবার দুঃখ, কষ্ট, রোগেরও কারক। তাই আপনার মা যেমন একদিকে ওয়ার্কিং হতে পারে, মা পরিশ্রমী এবং রেসপন্সিবল ক্যারেক্টারের হতে পারে, তেমনই মায়ের জীবনেও স্ট্রাগল নিয়ে আসে। মায়ের জীবনের কোনো না কোনো একদিকে যথেষ্ট কষ্ট, পেন, সাফারিং থাকবে। জাতকের নিজের কর্মজীবনের জন্যেও এই যোগকে ভালো চোখে দেখা হয় না। তার কারণ হলো শনি আমাদের সবার জন্যই মূল কর্মকারক গ্রহ, আর চন্দ্র হলো চেঞ্জ, পরিবর্তনের কারক। তাই শনি চন্দ্রের যোগ থাকলে এদের কর্মজীবনে ঘন ঘন পরিবর্তন, place change, job change, transfer এগুলো আসতে থাকে। শনি চন্দ্রের যোগ রয়েছে 100 জনের মধ্যে 90 জনের প্রফেশনাল লাইফে অসন্তোষ, ডিপ্রেশন আসতে দেখা যায়। তার আসল কারণটা অবশ্য একটু অন্যরকম। চন্দ্র আমাদের মনের কারক, তাই নিজের মনের বিপরীতে গিয়ে যদি এরা কাজ করে, সেই কাজে এরা কোনোদিন সন্তুষ্টি পায় না, স্যাটিসফ্যাকশান আসে না। মনের বিপরীতে কাজ করতে এরা প্রায়ই বাধ্য হয়। ধরুন একজন মানুষ, সে ছোটবেলা থেকে মন থেকে টিচার হতে চেয়েছিল, কিন্তু সে হয়ে গেল ক্লার্ক। কিংবা কেউ হয়তো মনে মনে আর্টিস্ট হবার শখ ছিল তার মধ্যে, কিন্তু হয়ে গেল ইঞ্জিনিয়ার। পয়সা হয়তো সে অনেক রোজগার করছে, গাড়ি বাড়িও করেছে, পয়সার অভাব নেই, কিন্তু কাজ করে যে মজা, স্যাটিসফ্যাকশান এরা কখনোই পায় না। তাই এই যোগ থাকলে, অর্থাৎ শনি চন্দ্রের এই যোগ থাকলে মন যা করতে চায়, যে কর্মে যেতে চায় সেই কর্মে তার যাওয়া উচিত। সেই কর্মে হয়তো সাকসেস পেতে ডিলে হতে পারে, তার কারণ হলো শনি ডিলে করায় কিন্তু ডিনাই করে না। তাই আপনার প্রফেশনাল লাইফে সাকসেস আসবে যদি আপনি মনের অনুকূলে গিয়ে কাজ করেন, সেখান থেকে আপনি কর্মজীবনে স্যাটিসফ্যাকশানও পাবেন। এছাড়াও কিছু কিছু কাজ আছে যেখানে এই শনি চন্দ্রের বীজযোগ খুব ভালো সাকসেস দিতে পারে। আপনি কর্মের জন্য যত দৌড়াবেন তত এই যোগ ভালো ফল দেয়। আমার এক বন্ধুর চার্টে এই শনি চন্দ্রের যোগ রয়েছে। সে দুর্গাপুর থেকে সল্টলেকে ডেলি প্যাসেঞ্জারি করত। দীর্ঘদিন ধরে ডেলি প্যাসেঞ্জারি করে সে প্রফেশন চালাচ্ছিল।
অনেক দিন ধরে চেষ্টা করছিল বাড়ির কাছাকাছি যাওয়ার জন্য, ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশান করছিল, কারণ প্রায় দুর্গাপুর থেকে সল্টলেক অর্থাৎ প্রায় 150-150 300 কিলোমিটার রোজ আপ ডাউন করতে হচ্ছিল। সময় এলো, অর্থাৎ সময় পারমিট করলো, ট্রান্সফারও হয়ে গেল, কিন্তু ঘরের কাছে প্রফেশনে গিয়ে, অর্থাৎ ঘরের কাছে ট্রান্সফারে গিয়ে তার প্রফেশনাল লাইফে বিভিন্ন রকম প্রবলেম আসতে থাকলো, হেলথও ড্যামেজ করলো। তাই এই যোগে, অর্থাৎ এই যোগ থাকলে, শনিচন্দ্রের যোগ থাকলে আপনি হয় নিজে ঘুরুন, না হলে শনি আপনাকে ঘোরাতে থাকবে। এই যোগ থাকলে ট্যুর অ্যান্ড ট্রাভেলের কাজ, মার্কেটিংয়ের কাজ, ফিল্ডে গিয়ে যারা কাজ করছে, যারা কর্মজীবনে ঘুরতে যায়, তাদের জন্য খুব ভালো ফল দেয়। চন্দ্র আবার আমাদের মনের কারক, ফুড, বিশেষ করে লিকুইড প্রোডাক্টের কারক গ্রহ হলো চন্দ্র। তাই মনের সাথে যুক্ত হয়ে যারা কাজ করছেন, যেমন ধরুন psychiatrist, councillor, spiritual guru, healer, তাদের জন্য এই যোগ খুব ভালো ফল দেয়। অ্যাস্ট্রোলজাররাও অনেকাংশে কাউন্সিলর হিসাবেও কাজ করে, তাই শনিচন্দ্রের যোগ থাকলে সফল অ্যাস্ট্রোলজারও আপনাকে করতে পারে। এছাড়াও চন্দ্র মাসেসকে অর্থাৎ পাবলিককে, জনগণকে রিপ্রেজেন্ট করে, তাই পাবলিকের সাথে যুক্ত হয়ে কোনো প্রফেশন বা পলিটিক্সেও আপনি যথেষ্ট সাকসেস পেতে পারেন। চন্দ্র ফুডকে রিপ্রেজেন্ট করে, তাই ফুড ইন্ডাস্ট্রি, খাদ্যদ্রব্যের কাজ, লিকুইড, ডেয়ারি প্রোডাক্ট কিংবা কেমিক্যালের কাজেও আপনাকে যথেষ্ট সফল করতে পারে। তাই শনি চন্দ্রের যোগ থাকলে রেমেডি হিসাবে চন্দ্রের সাথে যুক্ত কোনো প্রফেশনে আপনি যেতে পারেন বা প্রফেশনে নিয়মিতভাবে ট্রাভেল করুন, মনের অনুকূলে গিয়ে কাজ করুন, কিংবা আদিশক্তি মাতৃশক্তির সাথে অ্যাটাচ হয়ে যান, শিব স্তুতি করুন, অথবা বিকলাঙ্গ ডিজিজড মানুষদের নিয়মিতভাবে সেবা, খাদ্যদ্রব্য দান করুন। দেখবেন অনেক আপনি মেন্টাল এবং প্রফেশনাল দুদিক থেকেই সাপোর্ট পাচ্ছেন। আর সব সময় সোশ্যাল থাকার চেষ্টা করুন, মানুষের সাথে অ্যাটাচ থাকবেন, মানুষের সাথে যুক্ত থাকবেন, একলা থাকবেন না একদম।
চলে আসছি শনি রবির যোগের কথায়। শনি রবির যোগকেও সাধারণ মানুষ খুব অশুভ ভয়ের চোখে দেখে, বিষযোগ বলে থাকে। মাইথোলজি অনুসারে সূর্য এবং শনির মধ্যে পিতা পুত্রের সম্পর্ক হলেও এরা পরস্পর শত্রু। অ্যাস্ট্রোলজি অনুসারেও দেখবেন যে সূর্য যেখানে উচ্চস্থ হয় শনি সেখানে নিচস্থ, আবার শনি যেখানে উচ্চস্থ সূর্য সেখানে নিচস্থ। সূর্য হলো প্রকাশ, আলো, আর শনি ডার্কনেস, অন্ধকারের কারক। যেখানে প্রকাশ রয়েছে সেখানে অন্ধকার থাকতে পারে না, আবার যেখানে অন্ধকার সেখানে প্রকাশ থাকে না। সূর্য আমাদের ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধ শক্তির কারক গ্রহ, রোগ নাশক হলো সূর্য। শনি আবার রোগ কারক। তাই শনি রবির যোগ থাকলে আপনার সর্বদা উচিত রবিকে অর্থাৎ সূর্যকে ঠিক রাখা, না হলে লাইফের মধ্যে একটা স্পার্ক, তেজ, ইমিউনিটি পাওয়ার কমতে শুরু করবে। শনি নেগেটিভলি আপনার উপরে চেপে বসবে, অর্থাৎ আপনার মধ্যে আলস্য, লেজিনেস, প্রোক্রাস্টিনেশন, দীর্ঘসূত্রিতা বাড়তে থাকবে, রোগও আপনার বাড়তে থাকবে। তাই রোজ নিয়ম করে সূর্য প্রণাম করুন, সূর্যকে অর্ঘ্যদান করুন এবং লাইফে ডিসিপ্লিন থাকুন, ডিসিপ্লিন ওয়েতে লাইফকে লিড করুন। শনি রবির যোগ থাকলে আপনার পিতার জীবনেও অনেক স্ট্রাগল নিয়ে আসে। পিতার লাইফে অনেক হার্ডওয়ার্ক করতে হয় এবং পিতার লাইফে অনেক রেসপন্সিবিলিটি থাকে। শনি রবির যোগ থাকলে আপনার পিতাকে কষ্ট দেয়, পিতার হেলথকে ড্যামেজ করতে পারে, পিতার সাথে দূরত্ব কখনো কখনো মানুষের জীবনে নিয়ে আসে। নর্মালি আপনার জীবনে এমন পরিস্থিতির সৃষ্টি করবে যে আপনার পিতার সাথে একটা মতনৈক্য বা ডিফারেন্সেস, একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করবে আপনার হরস্কোপে যদি শনি রবির যোগ থাকে। কিন্তু সেই ডিফারেন্সকে আপনি কেমনভাবে অ্যাক্ট করবেন, অর্থাৎ কেমনভাবে আপনি পিতার সাথে অ্যাক্ট করবেন, আপনার লাইফে কিন্তু এই ধরনের একটা টেন্ডেন্সি চলে আসবে। পিতার সাথে একটা দূরত্ব তৈরি করার মতো পরিস্থিতি বারবার লাইফে ন্যাচারালি চলে আসবে। সেই সময় কেমনভাবে আপনি অ্যাক্ট করছেন তার উপরে আপনার প্রফেশনাল সাকসেস আপনার নির্ভর করবে। এটা এক কথায় আপনার লাইফের উপরে একটা টেস্ট, এই শনি রবির যোগের টেস্ট। শনি হলো আমাদের মূল কর্মকারক গ্রহ। পিতার সাথে সম্পর্ক খারাপ হতে থাকলে আপনার কর্ম খারাপ হবে। তাই 100টা চার্টের মধ্যে শনি রবির যোগ রয়েছে ধরুন, তার মধ্যে 90টা চার্টে দেখবেন যে তার প্রফেশনাল লাইফ খারাপ। তার মূল কারণ হলো পিতার সাথে তার সম্পর্ক খারাপ। বাকি যে 10 জন রয়েছে তাদের দেখবেন যে পিতার সাথে সম্পর্ক ভালো, প্রফেশনাল সাকসেসও তারা যথেষ্ট পাচ্ছে। তার কারণ হলো রবি হলো আমাদের পাওয়ার, পজিশন, স্ট্যাটাস, গভর্নমেন্টের কারক গ্রহ, আর শনি মূল কর্মকারক গ্রহ। তাই কর্মজীবনে পাওয়ার, পজিশন, স্ট্যাটাস, উচ্চ পদ দেয় এই শনি রবির যোগ। সরকারি চাকরিরও একটা যোগ বলা যায় এই শনি রবির যোগ। তাই অনেক গভর্নমেন্ট সার্ভেন্ট, আমলা কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ জবেতে উচ্চ পদে রয়েছে, এরকম বহু চার্টে এই শনি রবির যোগ আপনারা খুঁজে পাবেন। ফ্যামিলি বিজনেসের জন্য শনি রবির যোগ খুব ভালো কাজ করে। পিতার সাথে যুক্ত হয়ে কোনো ব্যবসা কিংবা পৈতৃক ব্যবসায় ভালো সাকসেস দেয়। শনি হলো ওল্ড এজের কারক গ্রহ আর রবি আমাদের মান সম্মানের কারক। তাই এদের বয়স যত বাড়তে থাকে, বয়সের সাথে সাথে এদের লাইফে মান সম্মানও বাড়তে থাকে। তবে এই শনি রবির যোগ যদি আপনার নেগেটিভলি কাজ করে তখন কি হবে? সূর্য হলো আমাদের আত্মার কারক গ্রহ, অর্থাৎ সোলের কারক গ্রহ, আর শনি দুঃখ, পীড়া, ডার্কনেসের কারক গ্রহ। আত্মার উপরে অনেক ভার, বোঝা, পীড়া এদের জমতে থাকে। আত্মা নিজের সাথে সর্বদা সংঘর্ষ করে চলে। দুঃখ, পীড়া এদের লাইফের একটা আইডেন্টিটি, পরিচিতি হতে থাকে। শনি রবির যোগ থাকলে আপনাকে সর্বদা রবিকে অ্যাক্টিভ রাখতে হবে, অর্থাৎ লাইফের ডিসিপ্লিন থাকতে হবে। সূর্য ওঠার আগে, অর্থাৎ সূর্যোদয়ের আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে, সূর্যকে নমস্কার করতে হবে, সূর্যকে নিয়মিতভাবে অর্ঘ্য দিতে হবে, ভগবান রামের স্তুতি করতে পারেন। আর সবথেকে ইম্পর্টেন্ট হলো নিজের পিতার সাথে সর্বদা সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করুন। এগুলো সব গ্রহদের কারক তত্ত্ব অনুসারে ফল। গ্রহরা হাউস লর্ডশিপ অনুসারেও ফল দেয়। তাই বিভিন্ন চার্টে শনি চন্দ্রের বিষযোগ রয়েছে কিংবা শনি রবির বিষযোগ রয়েছে, সেটা লগ্ন অনুসারে, লগ্নের বিভিন্নতা অনুসারে ফলও বিভিন্ন হয়ে যায়। যেমন ধরুন আপনি একজন বৃষ লগ্নের ব্যক্তি, বৃষ লগ্নের ক্ষেত্রে রবি হলো আপনার চতুর্থপতি আর শনি নবমপতি দশমপতি, এককভাবে রাজযোগকারী গ্রহ। তাই বৃষ লগ্নের ক্ষেত্রে শনি রবির যোগ থাকলে তা অবশ্যই অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। পক্ষান্তরে কর্কট লগ্নের জন্য কি হবে? কর্কট লগ্নের জন্য রবি হলো দ্বিতীয় পতি আর শনি হলো সপ্তম পতি, অষ্টম পতি। দ্বিতীয় আর সপ্তম হলো মারক ভাব আর অষ্টম দুস্থানের মধ্যে পড়ে। তাই কর্কট লগ্নের জন্য শনি রবির যদি যোগ থাকে অবশ্যই তা বিশেষ ভালো না, অনেকাংশে বিষ যোগের মতো প্রভাব ফেলতে পারে। আর একটা জিনিস শনিচন্দ্রের যোগের ক্ষেত্রে বলা হয়নি, শনিচন্দ্রের যোগের আর একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট রয়েছে। শনিচন্দ্রের যোগ চরম আধ্যাত্মিক উন্নতি দিতে পারে, সাধক, যোগী কিংবা কঠোর তপস্যায় সিদ্ধিও দিতে পারে। তার কারণ হলো চন্দ্র আমাদের মনের কারক আর শনি স্থিরতার কারক গ্রহ। তাই মেডিটেশন, মনকে একাগ্র চিত্ত করা, মনের মধ্যে স্থিরতা নিয়ে আসতে পারে শনিচন্দ্রের এই যোগ। যেমন ধরুন স্বামীজির জন্মছককে, স্বামীজির হলো ধনুলগ্নের জন্মচাট, স্বামীজির দশম ভাব অর্থাৎ কন্যা রাশির ঘরেতে শনিচন্দ্রের যোগ রয়েছে। আবার ঋষি অরবিন্দর হলো কর্কট লগ্নের জন্মচাট, ঋষি অরবিন্দের ষষ্ঠ ভাবে অর্থাৎ ধনু রাশির ঘরেতে শনিচন্দ্রের যোগ রয়েছে। তাহলে এই দুই তথাকথিত বীজ যোগের ভালো মন্দ কি আপনাদের সামনে অনেকাংশেই তুলে ধরলাম। আপনার নিজের চার্টে অর্থাৎ আপনার নিজের ব্যক্তিগত চার্টে এই শনিচন্দ্রের যোগ কিংবা শনি রবির যোগ থাকলে আপনার ফ্রি উইলের উপরে অনেকটাই নির্ভর করবে কেমনভাবে এই যোগ ফল দেবে। অনেক ক্ষেত্রে দেখবেন যে এই একই ধরনের যোগ রয়েছে, কেউ জীবনে খুব সাফল্য পাচ্ছে, আবার কারোর জীবনে প্রকৃত বীজযোগ হিসাবে এই যোগ কাজ করছে। তাহলে আজকের মতো শেষ করছি, ধন্যবাদ সকলকে।